নামাজের সংখ্যা কম না বেশি? কম। আর দুই দিন পরে বেশি হবে। রমজান মাস শুরু হলে তখন নামাজের সংখ্যা বাড়বে না কমবে? তখন বাড়বে, রোজাদারও বাড়বে আর নামাজির সংখ্যাও বাড়বে। তবে কোনো হাদিস এমন আমি পাইনি যেখানে বলা হয়েছে যে রমজান শরীফে নামাজ পড়ো আর বাকিটাকে বাদ দিয়ে দিও, এইরকম করিয়েন না। একজন গায়র মুকাল্লিদ মৌলবীকে যদি জিজ্ঞেস করো যে যদি কোনো ব্যক্তি রমজান মাসে নামাজ পড়ে অন্য সময় নামাজ না পড়ে, ই কি মুসলমান না মুসলমান নয়? তো ফাটাফাট যেন উত্তর দিবে এই কাফের, এর বহু তালাক। হ্যাঁ জি, গায়র মুকাল্লিদ ওয়াহাবিদের কাছে একটা নামাজ কেউ যদি জেনে শুনে ছেড়ে দেয় সে কাফির হয়ে যায়। মুসলমান, কালকেই ওয়াজ শুনলাম বাশার বিন হায়াতের, যে চার ওয়াক্ত নামাজ পড়লো আর এক ওয়াক্ত নামাজ পড়লো না, ও হলে কাফির, ওর জানাজার নামাজ পড়া যাবে না, ওকে মুসলমানের কবরে দাফন করা যাবে না। মুসলমান যে নামাজ পড়বে না তাকে ওয়ারিস পর্যন্ত বানানো যাবে না। এটা হলো তাদের ফতোয়া। আমরা কাফির তো বলি না, তবে আমরা বলি পৃথিবীর মধ্যে যতগুলো গুনাহ আছে এই গুনাহের মধ্যে সব থেকে বড় গুনাহ হলো শিরিক করার গুনাহ, আর শিরকের পরে পরে সব থেকে বড় গুনাহ হলো এই নামাজ পরিত্যাগ করার গুনাহ। মুসলমান, আজকে মুসলমান ঘরে জন্ম নিয়েছি, মাথায় টুপি লাগাই, পাঞ্জাবি পরি, সবই কিছু করি, কিন্তু নামাজের দিকে অগ্রসর হই না। মুসলমান শুনুন, একজন যদি বেনামাজি হয়, এই বেনামাজিকে সর্দার বানানো যাবে? হ্যাঁ না বলুন ভাই। আজকে সাত দিন, কাল থেকে করবেন, কোনো সমস্যা নাই। আপনি কাল থেকে, এই মুসলমান বেনামাজি যদি হয় তাকে সমাজের যদি সর্দার বানায়, গোটা সমাজটা গুনেগার হবে। বেনামাজি যদি হয় আর ওকে যদি সমাজের যদি মুখিয়া মোড়ল বানিয়ে দেয়, গোটা সমাজটা গুনেগার হবে। বেনামাজি যদি হয় আর ওকে যদি গোটা সমাজের মানুষ তাকে যদি আপনার সমাজের আপনার ফয়সালা করনেওয়ালা সমাজের বিচারক যদি বানায়, গোটা সমাজটাই গুনাহগার হবে। মুসলমান যারা বেনামাজি এ হলো লাঞ্ছিত, যারা বেনামাজি এরা হলো ফাসিকে মুলিন, এরা হলো ফাসিক। আর এক ফাসিককে সম্মানিত করা, আমার রাসূলুল্লাহ বলেছেন এটা মুদিহাল ফাসিক, যদি ফাসিকের সম্মান করা হয়, এই ফাসিকের সম্মানের কারণে আল্লাহ এতটা নারাজ হন যে আল্লাহর আরশ পর্যন্ত হিলে যায়। কথা বোঝা গেল? সুতরাং ফাসিককে, এই গুনাহগার বাদকার সিয়াকারকে সমাজের আপনার মুখ্য ভূমিকায় রাখা যাবে না। আমি।